রাজধানীতে চোর চক্রের আট সদস্য পুলিশের জালে। ধৃতদের মঙ্গলবার আদালতে সোপর্দ করে পূর্ব আগরতলা থানার পুলিশ।
সামনেই উৎসব মরশুম, রাজধানীতে একের পর এক ঘটে চলেছে চুরির ঘটনা। চলতি মাসের ছ তারিখ রাজধানীর জ্যাকসন গেট এলাকায় পুর নিগমের ওয়ার্ড অফিস থেকে চুরি যায় জলের মোটর, জেনারেটর, স্ট্যান্ড, পাখা সহ বিভিন্ন জিনিস। পূর্ব আগরতলা থানায় মামলা দায়েরের পর ওসির নেতৃত্বে একটি টিম গঠন করা হয়। পুলিশ তদন্তে নেমে রাজধানীর মহারাজগঞ্জ বাজার থেকে সুনীল দেববর্মা নামে একজনকে আটক করে। তাকে জিজ্ঞাসাবাদ চালাতেই চুরির কথা স্বীকার করে। পরে এই চক্রের অন্যদের জালে তোলা হয়। উদ্ধার হয় চন্দ্রপুরে কালী মন্দির থেকে চুরি যাওয়া স্বর্ণের চেইন সহ ওয়ার্ড অফিস থেকে চুরি যাওয়া বিভিন্ন জিনিস। সদর মহকুমা পুলিশ আধিকারিক দেবপ্রসাদ রায় জানান, ধৃতরা অন্য চুরির ঘটনার সঙ্গেও জড়িত। পাশাপাশি তিনি জানান, দুর্গাপূজাকে সামনে রেখে আগরতলা শহরের নিরাপত্তার বৃদ্ধিতে নাকা পয়েন্ট বসানো হলো বেশ কয়েকটি। রাতের বেলা চলছে নজরদারি। মদ্যপ অবস্থায় রাতের বেলা যানবাহন চালানোয় আটক করা হচ্ছে।
তো এদেরকে আমরা যখন পুরো গ্যাংটাকে যখন জিজ্ঞাসাবাদ করে শহরের বিভিন্ন এলাকায় বিভিন্ন মন্দিরগুলিতে যে চুরি হচ্ছে সেগুলি খোঁজখবর নেওয়া শুরু করি। কেননা কিছুদিন পূর্বে চন্দ্রপুর একটা কালী মন্দিরে সেখানে একটা চুরি হয়ে মার সোনার মার গলার সেই সোনার চেন চুরি হয়েছিল। তো জিজ্ঞাসাবাদ করার পর ওরা সেটাও ডিসক্লোজ করে এবং ওদের বক্তব্য অনুযায়ী আমরা অভিজিৎ দেবনাথ এবং সঞ্জয় রায় নামে দুজনকে অ্যারেস্ট করি, যাদের কাছ থেকে ওই সোনার চেনটি উদ্ধার করা হয়, যেটা ওরা মানে ছিঁড়ে দুই টুকরো করে ভাগ করে নিয়ে গিয়েছিল।
অভিযোগ, রাতের বেলা একাংশ যুবকদের উৎপাতে অতিষ্ঠ শহরের লোকজন। এখন দেখার পুলিশ পূজার আগে শহরের শান্তি শৃঙ্খলা বজায় রাখতে সচেষ্ট হয় কিনা। Bureau report, news today.